বিদেশ আসার আগে কি শিখে আসব? বিশেষ করে আপনি যদি ইউরোপে আসেন, ইউরোপে আসার আগে আপনাকে কয়েকটা কাজ শিখে আসা বাংলাদেশ থেকে ভালো। এর মধ্যে একটা হলো চুল কাটা। আপনি বিশ্বাস করতে পারবেন কি না জানি না, তবে বিশেষ করে আমি যেখানে থাকি লন্ডনে, সেখানে চুল কাটা অনেক এক্সপেন্সিভ। একটা বার চুল কাটতে গেলে আমার প্রায় দেড় থেকে দুই হাজার টাকা লাগে একদম সর্বনিম্ন। আর বাসার পাশে যদি আমি চুল কাটি, সেখানে আমার আড়াই থেকে তিন হাজার টাকা লাগে। তো বিভিন্ন লোকেশনে বিভিন্ন দাম, তবে সর্বনিম্ন ধরে রাখেন যে আপনার দেড় হাজার টাকা পাবেন একজনের চুল কাটলে। তো অনেক জায়গায় আছে তিন চার হাজার পাঁচ হাজার টাকাও পাওয়া যায়। প্রায় বিশ থেকে তিরিশ জনের চুল কাটে একদিনে। তো অনেক টাকা একদিনে ইনকাম করা সম্ভব। যদি একবার ইউরোপে আসেন, আসার আগে আপনি অবশ্যই বাংলাদেশ থেকে চুল কাটাটা শিখে আসতে পারেন, সেটা আপনার জন্য খুব বেশি ভালো হবে। তবে আমরা লজ্জা পাই অনেকেই, যারা নাকি বিশেষ করে পড়াশোনা করছে, ওরা মনে করে যে আরে বিদেশ যাব বা একটা মানুষ পড়াশোনা করছে সে চুল কাটা শিখবে, এটা এত একটা মানে ছোট লেভেলের নিম্ন লেভেলের কাজ। বিশ্বাস করেন বিদেশে সব কাজেরই সম্মান আছে। আসেন, রান্নাটা শিখে আসেন। শুধুমাত্র এই না যে আমি ভাত রান্না করতে পারি, মানে ডিম ভাজতে পারি, এরকম হলে হবে না। আপনি যদি মানে প্রফেশনালি বাংলাদেশি রান্না, ইন্ডিয়ান রান্না, অথবা আপনি যদি বিদেশি যে রান্নাগুলো আছে, আপনি যদি সেই রান্নাগুলো শিখে আসেন, তাহলে দেশের বাইরে খুব বেশি একটা মানে আপনার কাজের ক্ষেত্রে সুবিধা হবে।
Perché? Andare nel lavoro, al lavoro.
কারণ এখানে মানুষ স্কিল যারা আছে তারা খুব সহজে চাকরি পায় বা খুব সহজে তারা কাজ পায়।
Ah,
তো সেই জন্যে আপনি যদি চুল কাটা শিখে আসেন, সেটাও একটা স্কিলের মধ্যে পড়ে।
Ah,
আবার আপনি যদি রান্না শিখে আসেন, সেটা অবশ্যই স্কিলের মধ্যে পড়ে।
ascoltami, hai continuato mangiare?
আরেকটা জিনিস যেটা শিখে আসতে পারেন, বাংলাদেশ থেকে ড্রাইভিংটা অবশ্যই শিখে আসবেন, যেটা আমি শিখে আসি নাই। আমি এখন এখানে এসে বুঝতেছি আমার আসলে শিখে আসা উচিত ছিল। ড্রাইভিং শিখে আসতে গেলে বাংলাদেশে খুব বেশি মনে হয় না যে টাকা খরচ হয়, তবে এখানে খুব বেশি এক্সপেন্সিভ। এখানে একজন মানুষকে আপনি যদি রাখেন, আপনাকে ডেইলি সে সে শিখাবে দুই ঘন্টা করে, আপনার দুই ঘন্টার মধ্যে তাকে দেখা গেছে যে আপনার আট থেকে দশ হাজার টাকা দিতে হবে।
Ok. E dimmi una cosa, com'è andata oggi?
সো বুঝতে পারতেছেন, সো বাংলাদেশ থেকে শিখে আসাটা খুবই ভালো।
Aspetta che devo che lavora.
ট্যাক্সি ড্রাইভার হতে পারেন আপনি, এখানে ট্যাক্সি ড্রাইভার হলে অনেক টাকাই বেতন। তাছাড়া যদি আপনি এখানে ফুড ডেলিভারির কাজ করেন, সেখানেও খুব ভালো টাকা ইনকাম করতে পারবেন।
Ah, quindi stare fuori?
তো আমরা আসলে স্কিল অর্জন না করে আমরা শুধুমাত্র মানে ভাগ্যের দোষ দিয়ে আমরা হাই হতাশ করি যে আমাদের হ্যাঁ কাজ হয় না, কাজ হয় না, চাকরি হয় না বা আমরা পাই না।
Ah, ok. Ma quindi è funzionato o no?
আমরা আসলে নিজেদের <clears throat> স্কিলটা যদি অর্জন করি, তাহলে আমরা যে কোনো জায়গায় গেলেই কাজ পাবো।
Ah, va bene allora.
একটা মানুষ মানে ছোটোবেলায় আমার আম্মা বলতো একটা কথা, যে মানুষ যদি পরিশ্রম করে তাহলে তার ভাতের অভাব হয় না।
quattrocento, quanto fare?
তো এটা আসলে সত্যি কথা। আপনি যদি পরিশ্রম করার একটা ইচ্ছা থাকে, অভ্যাস থাকে, তাহলে আপনি যে কোনো দেশেই ভালো একটা মানে অবস্থান তৈরি করতে পারবেন।
Eh, cosa è successo?
তো বিদেশ আসার পরে আমাদের বিশেষ করে এরকম লন্ডনে বা ইউকেতে যারা আসছেন, অনেক মানুষ বেকার ঘরে বসে আছে, কারণ তারা কাজ পাচ্ছে না। কারণ যেখানেই কাজের জন্য যায় ওরা বলে যে বাংলাদেশ থেকে অনার্স করে আসছি, মাস্টার্স করে আসছি, পিএইচডি করে আসছি, কিন্তু এখানে তো আপনার পড়াশোনা অনুযায়ী আপনাকে কাজ দিবে না। এখানে আপনাকে কাজ দিবে আপনার স্কিল আছে কিনা তার উপরে। হ্যাঁ, সো বাংলাদেশ থেকে আসলে অবশ্যই স্কিলগুলো অর্জন করে নিয়ে আসবেন। আর হলো যে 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 কোনো কাজই হোক না কেন, সেটা ছোট হোক আর বড় হোক, আমাদের দেশের মানুষের কাছে এগুলো ছোট কাজ বড় কাজ, কিন্তু বিদেশে সব কাজেরই সম্মান আছে। যে আপনি যেই কাজই করেন না কেন আপনি প্রাউডলি বলতে পারবেন যে আমি এই কাজটা করি। আপনি সেই কাজের উপর ভিত্তি করে আপনি ভালো ভালো জায়গায় আপনি আপনার অবস্থান তৈরি করে নিতে পারবেন। তো এই ছিল আপনাদের প্রতি ছোট্ট পরামর্শ। আপনারা যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন। আর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আবার নতুন করে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।